ভিতরে আল্লাহর আউলিয়াকে যে মানা যাবে না, পীর মুরিদি জায়েজ নাই, পীর মুরিকে মানা যাবে না, অলি আল্লাহ ঠিক না, অলি আল্লাহর কাছে যাওয়া যাবে না, বয়াত গ্রহণ করা যাবে না, কোন জায়গার ভিতরে যদি কোনো মায়ের বেটা বাই করে দিতে পারে, এই জায়গার ভিতরে মুরব্বী বাবাদেরকে সাক্ষী রেখে বললাম, এক লাখ টাকার চ্যালেঞ্জ যদি কোনো বান্দা বলতে পারে অলি আল্লাহ জায়েজ নাই, ইনশাআল্লাহ দিব। সবাই বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক লক্ষ টাকা। আর এক লক্ষ টাকা যদি না দিতে পারি তাহলে ওয়াহাবি করে গোলামি করব। কি করবো? গোলামি করবো। আপনারা রাজি আছেন তো? না ভয় করেন?
ভয় করি না, না ভয় করি না।
ভয় করেন? আপনারা স্ট্রং হইতে হবে। কি হইতে হবে? স্ট্রং। আপনি তো সারা দুনিয়ার কুল্লু কায়নাতকে সৃষ্টি করেছেন, অবতীর্ণ করেছেন মাওলা। আপনি নামাজের হুকুম দিলেন, আপনি রোজার হুকুম দিলেন, আপনি সদকার হুকুম দিলেন, আপনি ফিতরার হুকুম দিলেন। ওগো আল্লাহ, ওলা মকামের খোদা, আপনি কোন জায়গার ভিতরে আলা শব্দ ব্যবহার করেন নাই। ওগো আল্লাহ, বলে দেন, বলে দেন, আউলিয়া আল্লাহর কথা যখন আসলো তখন আলা শব্দ কেন ব্যবহার কর? কলির যুগ আসবে, জামানা ডিজিটাল আসবে, মানুষ ভাত খাইবে, মানুষ রোজা রাখবে, মানবে, ভাত খাওয়া তাও মানবে, হজ করা তাও মানবে, যাকাত দিয়া তাও মানবে, সাদকা দিয়া তাও মানবে, কিন্তু আল্লাহর আউলিয়া গণকে মানা লাগে তা মানতে চাইবে না। ওই জায়গার ভিতরে ফতোয়া লাগাইবে শিরিক এবং বিদআত। জোরে জোরে বলেন না ঠিক কিনা? লাগছে না না ফতোয়া? কোন জায়গার ভিতরে আল্লাহর আউলিয়াকে যে মানা যাবে না, পীর মুরিদি জায়েজ নাই, পীর মুরিকে মানা যাবে না, অলি আল্লাহ ঠিক না, অলি আল্লাহর কাছে যাওয়া যাবে না, বয়াত গ্রহণ করা যাবে না, কোন জায়গার ভিতরে যদি কোনো মায়ের বেটা বাই করে দিতে পারে, এই জায়গার ভিতরে মুরব্বী বাবাদেরকে সাক্ষী রেখে বললাম, এক লাখ টাকার চ্যালেঞ্জ যদি কোনো বান্দা বলতে পারে অলি আল্লাহ জায়েজ নাই, ইনশাআল্লাহ দিব। সবাই বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক লক্ষ টাকা। আর এক লক্ষ টাকা যদি না দিতে পারি তাহলে ওয়াহাবি করে গোলামি করব। কি করবো? গোলামি করবো। আপনারা রাজি আছেন তো? না ভয় করেন?
ভয় করি না, না ভয় করি না।
ভয় করেন? আপনারা স্ট্রং হইতে হবে। কি হইতে হবে? স্ট্রং হইতে হবে। আমরা ইয়াজিদি মুসলমান আর কি হুসাইনি মুসলমান, আওয়াজ কিন্তু ফিফটি ফিফটি হবে। আমার সোশ্যাল মিডিয়ার ভিতরে যারা বয়ান শোনেন, আমি কিন্তু অলি আল্লাহর কাছে যাওয়া জায়েজ নাই, ওই জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার অলিদের কথা বয়ান করার আগে সমস্ত মুসলমানদেরকে সাবধান করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ।
সাবধান করে দিল। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, তারপরে এই জায়গার ভিতরে যদি নিয়ে কথা নিয়ে শেষ করি, আপনারা কিন্তু ফতোয়া লাগাইবেন। আরেকটা জায়গার ভিতরে আলা আছে, ঠিক না বেঠিক? আরেক জায়গার ভিতরে আলা আছে। এখন বলবেন হুজুর আপনি মুফতির কথা বললেন, এক কথা কেন কেন বললেন, আরেক কথা কিসের জন্য বললেন না? ফতোয়া আপনারাও লাগাইবেন। ও বাজান, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গার ভিতরে আলা শব্দ ব্যবহার করেছে, কিন্তু ওই জায়গার ভিতরে কোনো ব্যক্তির কথা নিয়ে আলা শব্দ ব্যবহার করা নাই। ওই জায়গার ভিতরে রাব্বুল আলামিন আলা শব্দ ব্যবহার করেছেন। আমরা যে সুন্নিরা নাইসা নাইসা, সুন্নিরা দাঁড়িয়া দাঁড়িয়া, সুন্নিরা বৈশা বৈশা, সুন্নিরা শুতে শুতে আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করি, ওই জায়গার ভিতরেও আমার আল্লাহ সমস্ত মানুষকে সাবধান করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই আয়াতটা শুনতে রাজি আছেন তো? শুনবেন। আল্লাহ বলতেছেন আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার চোখের প্রবলেম আছে, ওই জন্য চশমা লাগাইছি। এখন চোখের প্রবলেম হইলে কার কাছে যাওয়া লাগে? ডাক্তারের কাছে যাওয়া লাগে। সুন্দরভাবে বয়ানগুলো শুনবেন, কথা দিবেন, তাহলে কথা পাইবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, চোখের প্রবলেম, দৌড়ে গিয়েছি মঙ্গলদৈ হসপিটালের ভিতরে ডাক্তারের কাছে, চোখ ওয়াশ করা হয়েছে, চশমা একটা দিছে। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, হাত ফেটে গেছে, আমি চলে যাব মঙ্গলদৈ ডাক্তারের কাছে। পাও ফেটে যাবে, সুন্দরভাবে চলে যাব মঙ্গলদৈ ডাক্তারের কাছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু মানুষের ভিতরে একটা মেশিন আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে, যেই মেশিনটা নিয়ে দুনিয়ার কোনো, যে মেশিনের বেমার হইলে দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো কবিরাজ, দুনিয়ার কোনো আলেম, দুনিয়ার কোনো মুফতি, দুনিয়ার কোনো মৌলানা, দুনিয়ার কোনো মুন্সি, দুনিয়ার কোনো মৌলবি ঠিক করতে পারে না। একমাত্র ঠিক করতে পারে আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, ওই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দরভাবে ডাক দিয়ে বলে, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও বান্দারা, তোমাদের কলবের ভিতরে জংখার লেগে গেছে, তুমি ওলি আল্লাহর কথাগুলো বুঝতেছো না, আলিম ওলামার কথাগুলো গ্রহণ করতেছো না, তুমি সুন্দর সুন্দর কথাগুলো অ্যাকসেপ্ট করতেছো না। ওগো বান্দা, তোমার মেন বেমার হইল তোমার কলবটা জিন্দা নাই, তোমার কলবটা জংকার হয়ে গেছে। অন্য কারো কাছে যাওয়া লাগবে না, গভীরে বৈশা যাও, মোরাকাবে মুশাহাদা করো, আল্লাহকে স্মরণ করো, আপন মুর্শিদকে কলবের ভিতরে হাজির রাখো, নিজে নিজে আল্লাহ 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 করে জিকির করতে করতে ফানাফিল্লাহ হয়ে যাও, ফানাফির রাসূল হয়ে যাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার কলব জিন্দা করে দিবে এবং কাশফ জিন্দা করে দিবে। কণ্ঠ খুলে বলেন না সুবহানাল্লাহ। কে করে দিবে? আল্লাহ তাবারক তাআলা। কার মাধ্যম দিয়ে? জিকিরের মাধ্যম দিয়ে। এখন যদি বলি আমার নাম আপনার জপেন, কলব জিন্দা হয়ে যাবে, মানবেন কি? তাহলে কার কথা মানা লাগবে? আল্লাহর কথা। আল্লাহ কোন জায়গার ভিতরে বলছেন? কোরআনের ভিতরে। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির গোলামি করার দরকার নাই, আমরা গোলামি করব ওই ব্যক্তির যে ব্যক্তি নাকি আল্লাহর গোলামি করে। জোরে বলি সুবহানাল্লাহ। কে আল্লাহর গোলামি করে? আল্লাহর ওলিগণ। আল্লাহর ওলিগণ আল্লাহর গোলামি করে।